চট্টগ্রাম বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির দায়িত্ব গ্রহণের পর ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তত্ত্বাবধানে আমরা বেশ কয়েকটি বয়সভিত্তিক ছেলে এবং মেয়ে তাদের cricket training, selection, skill camp আয়োজন ছাড়াও অ্যাথলেটিক্স ও দাবা সহ বেশ কিছু জাতীয় প্রতিযোগিতায় আয়োজন করেছি বা অংশ নিয়েছি। তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম বিভাগীয় ক্রীড়া সংস্থা এবার আয়োজন করতে যাচ্ছে বিভাগের সবচেয়ে জমজমাট ও বহু প্রতীক্ষিত চট্টগ্রাম বিভাগীয় commissioner gold cup football tournament দুই হাজার পঁচিশ। এই টুর্নামেন্ট সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরতে মূলত আজকের এই আয়োজন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, এই চট্টগ্রাম বিভাগীয় commissioner gold cup football tournament ইতিমধ্যে এগারোটি জেলা, মানে আমাদের সকল জেলা অংশগ্রহণ তাদের নিশ্চিত করেছে। জেলা দলগুলো হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর ও নোয়াখালী। আগামীকাল চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকেল তিনটায় রাঙামাটির মারি স্টেডিয়ামে টুর্নামেন্টের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে। মাননীয় বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করবেন। উদ্বোধনী খেলায় মুখোমুখি হবে রাঙামাটি বনাম খাগড়াছড়ি জেলা। এখানে উল্লেখ্য যে ভৌগোলিক অবস্থান ও দলগুলোর যাতায়াত বিবেচনায় আমরা টুর্নামেন্টকে দুটি দুটি জোনে ভাগ করেছি। ক জোনে আছে চট্টগ্রাম, কক্সবাজার ও তিন পার্বত্য জেলা এবং খ জোনে বাকি জেলা দলগুলো। ক জোনের খেলা অনুষ্ঠিত হবে রাঙামাটি আর খ জোনের খেলা হবে কুমিল্লায়। উভয় জোনের চ্যাম্পিয়ন দল পরবর্তীতে ফাইনালে চূড়ান্ত শিরোপা লড়াইয়ে অবতীর্ণ হবে। প্রিয় সাংবাদিক বৃন্দ, টুর্নামেন্ট সফলভাবে সম্পন্ন করতে এরই মধ্যে চট্টগ্রামের সকল জেলা প্রশাসকদের সাথে আমরা বৈঠক করেছি, তাদের উপস্থিতিতে ফিক্সচার প্রণয়ন করেছি, দলগুলোর জার্সির রং নির্ধারণ করেছি, বাইলজ অনুমোদন সহ যাবতীয় কাজ অত্যন্ত স্বচ্ছতার সাথে আমরা সম্পাদন করেছি। জেলাভিত্তিক আলাদা আলাদা ভেন্যু কমিটি গঠিত হয়েছে আয়োজক জেলা প্রশাসকদের নেতৃত্বে। উদ্বোধনী সহ পুরো আয়োজন বর্ণিল ও সুচারুরূপে সম্পন্ন করতে ইতিমধ্যে ভেন্যু কমিটিও ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। আশা করি আপনাদের লেখনীয় পরামর্শে এই আয়োজন আরো প্রাণবন্ত হবে। টুর্নামেন্ট নিয়ে আপনাদের যে কোনো পরামর্শ আমরা সাধ্যমতো আমলে নেওয়ার চেষ্টা করব। পরিশেষে তরুণ যুবাদের মাঠমুখী করতে আমাদের এই প্রয়াস যেন সফল হয় তার জন্য আপনাদের সর্বাঙ্গীন সহায়তা কামনা করছি। আপনাদের উপস্থিতির জন্য আবারও ধন্যবাদ এবং বিভাগীয় ক্রীড়া সংস্থা টুর্নামেন্টের সাংগঠনিক কমিটির কর্মকর্তা বৃন্দ ও উপস্থিত ক্রীড়া সংগঠকদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। মহান সৃষ্টিকর্তা আমাদের সবার মঙ্গল করুন। ধন্যবাদ।